পেজটা হ্যাক হওয়ার কারণে আমি কোনো ভিডিও আপলোড করতে পারতেছিলাম না। পেজটা ফিরে পাওয়ার পরে তো ভাবলাম আপনাদের সাথে ভিডিওগুলো এক এক করে শেয়ার করি। আমি আজকে শবে বরাতের ব্লগগুলো শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new video. তো যেটা বলতেছিলাম, রোজার আগে আমার পেজটা হ্যাক হয়ে যায়, যার কারণে আমি কোনো ভিডিও আপলোড করতে পারতেছিলাম না। তো যেগুলো দেখবেন সব আমার অনেক আগের ভিডিও। সো আজকের ব্লগে আপনারা দেখতে পারবেন আমি শবে বরাতে কী কী করছিলাম, কী রান্না করেছিলাম। তো ফার্স্টে আমি নুডলস রান্না করে নিতেছি, তারপর নুডলস রান্নার পরে আমি হালুয়া রান্না করব। নুডলস রান্নার জন্য আমি সব কিছু কেটে নিয়েছিলাম, তারপরে আমি এক এক করে সব ভেজে রেখে দিব। আর আমার নুডলসের মধ্যে একটু মাংস না থাকলে ভালো লাগে না, তাই আমি একটু গরুর মাংস ইউজ করেছি। এই তো এখানে আমি ডিমটা ভেজে নিতেছি। তো আমি ডিমটা ভাজার পরে এখানে পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচামরিচ সবগুলো ভেজে নিব। আর আমি নুডলস রান্নার মধ্যে আমি সবসময় আলুটা ইউজ করি, কারণ আলুটা আমার খুব পছন্দ। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপরে আমি টমেটো কুচি করে রাখছিলাম, ওইটা দিয়ে দিব। নুডলসে কিন্তু টমেটোটা ইউজ করলে আরো বেশি মজা হয়। তো আমি টমেটো ভাজার পরে এখানে গরুর মাংস আর আলু আমি আগেই ভেজে রাখছিলাম, সেটা অ্যাড করে দিব। আর এইদিকে এক সাইডে আমি হালুয়াটা করে নিতেছিলাম। তো হালুয়াটা প্রায় আমার হয়ে এসেছে। আমি হালুয়াতে চিনিটা দিয়ে দিলাম। আর হালুয়া, বুটের হালুয়া কিন্তু খেতে অনেক মজা হয় যদি প্রপারলি বানানো যায়। তো আমার কাছে তেমন একটা ঘি ছিল না, আমার কাছে যতটুকু ঘি উঠাতে পারছিলাম আমি দুধ থেকে ততটুকু ইউজ করছিলাম। আর এইদিকে আমার নুডলসের যা যা ছিল সব ভাজা হয়ে গেছে। তো এখানে আমি ম্যাগি মশলাটা অ্যাড করে দিব, তারপরে নুডলসটা অ্যাড করে দিব। আর আমি সব সময় এইভাবে ভালো করে ভেজে নিই মশলাগুলো, আমার কাছে এইভাবেই খেতে অনেক বেশি মজা লাগে। আর এখানে আরেকটা কথা আমি মাঝখানে বলে দিতেছি, আপনারা কখনো কোনো আইডি থেকে মেসেজ আসলে যে আপনারা বিজনেস পেজে তাদের আইডিটা অ্যাড করে দেওয়ার জন্য আপনাদেরকে ডলার দিবে তারা, এই কাজটা আপনারা কখনোই করবেন না। কারণ আমি এই কাজটা করে প্রায় দেড় মাসের মতো আমার পেজটা হ্যাক করা হচ্ছিল। তো আমি অনেক কষ্ট করে পেজটা ফিরিয়ে নিয়ে আসছি। শবে বরাতে কিন্তু বুটের হালুয়া ছাড়া চলে না আর কি। তো আমি এদিকে বুটের হালুয়াটা সেট করে নিতেছি। আর সেট করা হয়ে গেলে আমি কুকি কাটার দিয়ে কেটে নেব, সুন্দরভাবে একটা সাইজ করে নেব। আর হ্যাঁ, আমার পেজ আপনারা যারা নতুন অবশ্যই আমার পেজটা ফলো করবেন, আমার পাশে থাকবেন। ছোটবেলায় দেখা যেত কি আমরা সব ভাই বোনরা মিলে টাকা উঠাইয়া তারপরে চা বিস্কিট এগুলা খাইতাম, সবাই অনেক এনজয় করতাম। তো আজকেও ভাবলাম যে সবাই একসাথে একটু চাটা খাওয়া যাক। আর নামাজের শেষে একটু আমরা সবাই মিলে আড্ডা দিছিলাম, অনেক মজা হয়েছিল তখন। সাথে ছিল গরুর মাংস আর চালের আটার রুটি বানিয়ে নিয়েছিলাম। তো এখানে আমরা সবাই মিলে একসাথে নামাজ পড়ে নিয়েছিলাম। আমি, আমার ছোট ভাই বোন যা ছিল সব একসাথে নামাজ পড়েছি। মাশাআল্লাহ, আমার চাচাতো ভাইগুলো ছিল একদম ছোট পিচ্চি, তিন বছর বয়স, তারা পর্যন্ত আমার সাথে নামাজ পড়েছে। এই তো এখন আমাদের নামাজ পড়া শেষ। তো সবাই মিলে একটু নাস্তা করতে বসে গেলাম। আমাদের নাস্তায় ছিল মাসের জিলাপি, সেমাই, তারপরে চা, বিস্কিট, নুডলস, মাংস, হালুয়া, চালের রুটি। এখানে সবাই মিলে আমরা চেয়ার্স করে নিতেছিলাম। আমরা কিন্তু আর আগের মতো সেই মজাটা করতে পারি না। ছোটবেলায় দেখা যেত সবাই মিলে একসাথে নামাজ পড়তাম, অনেক বড় আপুদের সাথে রাত্রেবেলা হাঁটতে বের হতাম। একটু ট্রাই করলাম যে আমার ছোট ভাই বোনদের সাথে আগের শৈশবের কাটানো দিনগুলো একটু এনজয় করি, তাদেরকেও দেখাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আমার পেজটা সবাই ঘুরে আসবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।